কৃষ্ণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি বলরাম, ভগবান একটা নিত্য সেবক। সকাল থেকে জব শুরু করে দিয়েছি এবং আজকের দিনটা কীভাবে শুরু হলো সেটা আপনার সাথে শেয়ার করতে এসেছি। একটা সুন্দর মনোরম পরিবেশ, যেখানে গঙ্গার ঘাট আর দূর থেকে ওই দেখা যাচ্ছে একটা লঞ্চ পার হচ্ছে। তুলসী মহারানী জয় হো, তুলসী মহারানী কি জয়।
এবং
দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে মনোরম পরিবেশ, এখান থেকে কারো সবারই জব করতে মন করবে। এবং আমি যে মন্দিরে সেবা দিই সেই মন্দিরটা আমার ঠিক পিছনে, আপনাদের একটু পরেই দেখতে পাবেন। উম আর এই সেই ইস্কনের মন্দিরটা যেখানে আমি সেবা করি। খুব সুন্দর মন্দির, আপনারা আসলে ভিজিট করতে পারেন। ওখানে মহাদেব আছেন, মহাদেবের মন্দির। আর এইটা আমি, হরে কৃষ্ণা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অফিসে বসে বসে একজন আমাদের প্রভু বসে বসে ফোন ঘাঁটছে, তাকে আমি একটা কোশ্চেন করছিলাম, সে তিনি সেটা আনসার করছিলেন। সকালে প্রসাদ পেতে বসেছিল, তাই বয়স্ক মানুষটাকে আমি জিজ্ঞেস করছিলাম। বয়স্কটা বয়স্ক মানুষ বলছিল দিতেই হবে, দিতেই হবে, কিন্তু কি দিতে হবে সেটা উনি জানে না। আজকে অন্ন, ডাল আর সবজি ছিল। তারপরে প্রসাদ হওয়ার পর আমরা বেরিয়ে যাই একটু মার্কেটে, মার্কেটিং করার জন্য। আর এখানে আমরা দুজন চলে যাচ্ছি। আর ওই পিছনে আমাদের মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা মার্কেটে যাই কি কিনতে না, আজকে সিমুই হবে, ভগবানকে সিমুই ভোগ লাগানো হবে তার জন্য। দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানেই মহাপ্রভু চৈতন্য এসেছিল গত আমাদের রাঘব পণ্ডিতকে দণ্ড দেওয়ার জন্য, যাকে আমরা বলি চিরাদধি দণ্ড মহোৎসব। হরে কৃষ্ণা হরি বল। এবং ওইদিকে সেই ফেরিঘাটটা, যেখান থেকে এপার থেকে ওপার যাওয়া যায়। আর এখান থেকে এটা হচ্ছে আমাদের মার্কেটটা, ছোট্ট একটা খুব সুন্দর মার্কেট।
এবং এখানে আমরা রুমে চলে এসেছি। রুমে চলে এসে এই আমাদের প্রভুটি নীলেশ প্রভু আজকে করবে সিমুই, তার জন্য সব কিছু ধোয়া ধুই। এটা আমি আমাকে বলছিলাম কীভাবে কীভাবে করতে হয়, ডাইরেকশন দিচ্ছিলাম। আলোকেও যেখানে রাধারানী, নরসিংহদেব এবং আমাদের গুরু পরম্পরা রয়েছে, এবং ইনি বলছে যে কি তুমি চলে যাও, আজকে আমি করবো। এবং জায়গাটা ক্লিন করতে বলছিল। আর এর ভিতর অন্ন ছিল এই হাঁড়িটায়, আর ইনি চাপিয়ে দিল, সেই দেখছে যে অন্নটা কি করবে, অন্নটা আছে। এবং তারপরে চলে যাই সন্ধ্যা আরতিতে। সন্ধ্যা এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই কীর্তন করছে, আর ওখানে ভগবান আছে। ইনি হচ্ছে আমাদের আর একটা প্রভুজি। তারপরে সবাই তুলসী মহারানী পরিক্রমা করছিল, কারণ যেহেতু তুলসী আরতি চলছিল, তুলসী মহারানী পরিক্রমা চলছে এখন। এবং তুলসী আরতি শেষ করে আমরা চলে যাই প্রসাদের জন্য। আজকে প্রসাদ ছিল রুটি আর আলু ভাজা। জয় হো, একদম খুব ভালো টেস্ট। এবং এখানে আমার সিস্টেম বন্ধ করে আমরা চলে যাই বাড়ির দিকে। আজকের দিনটা ঠিক এইভাবে আমার ইসকনে কাটালাম। আর ওই যে দুজন আগে দেখা যাচ্ছে, ওরা দুজন আমাদের মন্দিরের সেবক, এবং এখানে আমি এবং আমাদের নীলেশ প্রভু, এবং আমরা এগোতে থাকি বাড়ির দিকে। রাস্তাটা খুব সুন্দর এবং রাত্রিরে পরিবেশটা আরো ভালো, যেতে মনেই হয় না যে আমরা শহরের ভিতর থাকি বা গ্রামের ভিতর থাকি। বাড়ি পৌঁছে গেছি, আমি সময় পাচ্ছিলাম। আজকের জন্য চলি। হরে কৃষ্ণা। ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হরি বল।